হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কি, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই যে দেখো, আমি আমার মেয়েকে নিয়ে এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। আসলে মেয়ে পড়তে যাচ্ছে, ওকে নিয়ে যাচ্ছে। ওর হচ্ছে জল তেষ্টা পেয়েছে, তাই ও এখন কলে দাঁড়িয়ে জল খাবে, কারণ জলের বোতলটা নিয়ে যেতে ও ভুলে গেছিলো। পড়তে যাচ্ছি তো, ও ভুলে গেছে জলের বোতলটা নিতে। আমি ওকে বললাম একটু এগিয়ে চলো, বললো না, আমি এখানেই জলটা খেয়ে নেবো। বলে ওই টাইম কল থেকেও জল খাচ্ছে, রাস্তার টাইম কল থেকে জল খাচ্ছে। আমি চলে যাচ্ছি, বলছে তুমি যেও না কিন্তু, আমার ভয় লাগছে খুব। তাই এবারে আমি একটুখানি গিয়ে দাঁড়ালাম। এবারে আসছে দেখো কেমন করে, এখনও ও এখনও একদম পুচকি আছে যেন, ও ওইভাবে হাঁটছে রাস্তার মধ্যে। তা চলে এলো ও, আসার পরে ওকে নিয়ে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি আর বলছি চল ফুচকা খাই আমরা দুজনে মিলে। তা ও আর আমি দুজনে মিলে ফুচকা খেলাম দোকান থেকে। ফুচকা টুচকা খেয়ে নিয়ে তা ওকে পড়তে দিতে গেলাম। ওকে দিতে গিয়েছিলাম যখন, আমি তখন ওকে পড়তে দিয়ে আর ওর বাবার জন্য একটু ওয়েট করলাম। ওর বাবা এলো, তারপরে আমরা বাজারের দিকে গেলাম। বাজারে যাচ্ছিলাম যখন দেখছি লম্বা লাইন, জ্যামে মানে জ্যামে পড়ে গেছি আমরা আর কি, বেরোতে পারছি না। আমার বরকে বলছি কখন থেকে দাঁড়িয়ে আছি বলে, আমি বরকে বললাম আমি হেঁটে চলে যাচ্ছি, তুমি এসো। তা আমি গিয়ে দেখছি সামনে এই বাবু, ইনি হচ্ছেন, ইনি মহাশয়া বা মহাশয় যাই হোক, তা ইনি হচ্ছে রাস্তা কাটা হয়েছিল যে ড্রেনের মতন করেছে পাইপ লাইনের জন্য, উনি ওইখানে পড়ে গেছে, মানে ওনার একদিকে চাকা পড়ে গেছে আর উঠছেই না। তা ওনাকে তোলার জন্য এখানে তো ভিড় হয়েছে। আর এই যে সামনে বাবু দেখছেন, এই যে লরিটা, এটাই আনা হয়েছে দড়ি দিয়ে বেঁধে টেনে তোলার জন্য। অনেক চেষ্টা করে তো টেনে তুলতেই পারছে না অনেকক্ষণ থেকে। তা আমি এখন কি করবো, ফাইনালি দীঘার সমুদ্রটা পার করে নিই। মানে এতটাই জলে জল হয়েছে, পুরো দীঘার সমুদ্রের মতো নোংরা ড্রেনের জলটা পার হই, পার হয়ে ওপারে চলে যাই। ওপারে একটু শুকনো, ওপারে রাস্তার ওপরে গেলাম আবার। ওপারে গিয়ে হচ্ছে যাওয়ার কারণটা এটাই, লম্বা অটোর লাইন পড়েছে দেখো। গেছিলাম আমরা, বাজার টাজার করে নিলাম, করে নিয়ে আমরা বর বউ দুজনে বাড়ির পথে রওনা দিলাম। বাড়ির দিকে ফিরছি আর আমার বরকে বলছি কেমন লাগলো আজকে তোমার বাজারে এত জ্যামে দাঁড়িয়েছিলে, ভালো লাগছিল? বলছে আমার এত বিরক্ত লাগছিল যে আমি বলে বোঝাতে পারছি না, এরম করে বলছে। বলে কথা বলতে বলতে আমরা দুজনে আসছি। তা বাড়ি এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো আমি কত সবজি কিনেছি। সবজি বলতে এই যে বেগুন, পটল, কাঁচা লঙ্কা, উচ্ছে, কচু, পালং শাক ছিল, রসুন, আলু, ওল, বাঁধাকপি, এই সমস্ত সবজিপত্র কিনেছি আমি। আর আমার বর দোকানে গিয়ে শুদ্ধ কাটা সবজি কিনছে, মানে ওল কাটা, বাঁধাকপি কাটা, আবার কুমড়োটাও নেবে। কুমড়োটাও তো আমাকে কেটে নিতে হবে, যেহেতু আমরা তিনজন খাই, বেশি সবজি লাগবে না আমাদের। ও সমস্ত কাটা সবজিগুলো নিচ্ছিল। আমি মাংস নিলাম, নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এই যে লাল লাল করে একদম কষা কষা রান্না করছি, কে কে ভালোবাসো খেতে বলো তো? আর যদি এরম কষা কষা মাংস খেতে চাও তাহলে চলে আসতে হবে আমাদের বাড়ি, আমার হাতে রান্না খাওয়ার জন্য। এবার এখন প্রায় পৌনে দশটা মতন বাজে, প্রায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হয়েছে আর কি, পৌনে দশটা মতন বেজে গেছে। এবার ওর বাবা বেরিয়েছে মেয়েকে আনতে, বাড়ি থেকে একটুখানি বেরিয়েছে আর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। কীভাবে আসবে ওরা বাবা মেয়ে কে জানে। তারপরে ফাইনালি ভিজে ভিজে বাবা মেয়ে বাড়ি চলে এলো। আর মেয়ে খেতে বসে গেছে, ওর বাবা চেঞ্জ করছে আর ও খেতে বসে গেছে। ও খেতে বসেছে দেখেছো, লেবু পেঁয়াজ টিয়াজ সব কিছু ওকে দিতে হয়। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।